আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি, মনের মাঝে আছো তুমি, কেন বুঝো না? আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াইব, আমার প্রিয় নবীজিকে সালাম জানাইব। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াইব, আমার প্রিয় নবীজিকে সালাম জানাইব। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিবানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিবানা। এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি, মনের মাঝে আছো তুমি, কেন বুঝো না? আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাগিতে একটু দাঁড়াইব, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাগিতে একটু দাঁড়াইব, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না। এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। এই বাসনা কবুল করো ওহে রাব্বানা, এই বাসনা কবুল করো ওহে রাব্বানা। আমার এই মনেরই সেই বাসনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই বাসনা সোনার মদিনা।
মনের মাঝে আছো তুমি কেন বুঝো না, মনের মাঝে আছো তুমি কেন বুঝো না, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরই সেই কামনা সোনার মদিনা।